আমার ছেলের বয়স 15 বছর, তার জন্ম আমেরিকা এবং এখানেই লালিত পালিত হয়েছে সে। সম্প্রতি আমি জানতে পেরেছি এক মেয়ের সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ, তাদের মধ্যে শারীরিক সম্পর্ক রয়েছে। আমার মনে হচ্ছে এজন্য আমি নিজেও দায়ী, আল্লাহ হয়তো আমাকে যেন শাস্তি দেবেন। আল্লাহর শাস্তি থেকে কীভাবে মুক্তি পেতে পারি? দেখুন, সন্তানের প্রতি বাবা মা হিসেবে আমাদের যে দায়িত্বশীলতা আছে সেটাতে কোনো প্রকার ঘাটতি হলে অবশ্যই তার জন্য দায় আমাদের উপর আসবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক বাবা মা, প্রত্যেক মানুষ তার দায়িত্বের অধীনে মানুষদের পরে জিজ্ঞাসার মুখোমুখি হবেন। ঠিক একইভাবে বাবা মা তারাও তাদের সন্তানদের দায়িত্বশীল হিসেবে তাদেরও জিজ্ঞাসার মুখোমুখি হতে হবে। তো যেহেতু ইতিমধ্যে আপনার ভুলের কারণে যে ক্ষতি হয়ে গেছে, তার জন্য এখন আপনার দুইভাবে প্রায়শ্চিত্ত করতে হবে। প্রথমত আল্লাহর কাছে আপনার কৃত অবহেলা এবং ত্রুটির জন্য ইস্তেগফার, তওবা, ক্ষমা প্রার্থনা সেটা করে যেতে হবে এবং পরবর্তীর জন্য আপনার সর্বোচ্চ সতর্ক থাকা লাগবে সন্তানদের ব্যাপারে। এবং যে সন্তান নষ্টের পথে, ভুলের পথে চলে গেছে, তাকে কিভাবে সংশোধনের পথে আনা যায়, তাদের বৈবাহিক বৈধ সম্পর্কের মধ্যে আনার সুযোগ কি আছে সেটি আপনি খুঁজে দেখবেন এবং সেই ব্যাপারটিতে যথাসম্ভব উদ্যোগ গ্রহণ করবেন। এর মাধ্যমে আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে দায় মুক্ত করবেন ইনশাআল্লাহ তাআলা।